হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো আমি স্নান টান করে রেডি। এরপরে আমি আজকে একটা জিনিস বানাবো, কিন্তু ওটা হচ্ছে একটু নতুনত্ব। তাই সবাই এই সময় বানায়, আর আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, মানে গাছে যে পাকা আম, পাকা আম দিয়ে আমসত্ত্ব। তা দেখো এগুলো আমাদের গাছের পাকা আম, এই দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। আর আমসত্ত্বটা বানিয়ে খেলে খুবই ভালো লাগে, অনেকদিন স্টোর করে রাখা যায়, ফ্রিজের মধ্যে রেখে দেব। তা দেখো আমগুলো আমার মা একটু হেল্প করে দিচ্ছে আর আমি বানিয়েছি। মাকে বললাম, মা তুমি আমগুলো ছিলে দাও, মানে আমার খুব বিরক্ত লাগে আম ছিলতে। তা মা দেখো আমগুলো ছিলে দিচ্ছে। তা ছিলে দেখো আমের গোলাটা বার করতে হবে। তা মা বলছে আগে সব ছিলে নিই, তারপরে আমের গোলাটা বার করবো। ঠিক আছে চলো, মাকে বললাম একটু হেল্প করে দাও, তাই মা আমাকে হেল্প করে দিচ্ছে, আমের ছোকলাগুলো ছিলে দিচ্ছে। আর দেখো ছোকলাগুলো ছেলা হয়ে গেছে। এরপরে আমি আমের গোলাটা বার করে নিয়েছি, অনেকটাই হয়েছে জানো, অনেকটাই হয়েছে। আর এটা প্রায় দু থালা আমসত্ত্ব হবে, একটু পাতলা করে দিলে তিন থালা হবে, আর না হলে দু থালা, একটু মোটা করে দেবো, ভালো লাগে। তাই চলো আমের গোলা বের করে নিয়েছি। এরপরে দেখো একটা গ্যাসে, গ্যাস ওভেনের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে আমের গোলাটা দিয়ে দিচ্ছি। এবারে স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, নুন দিলে ভালো লাগে। তা গাছের পাকা আম কেউ খেতে চাইছে না, তাই ভাবলাম আমসত্ত্বই বানাই, খাওয়াও হবে, অনেকদিন স্টোর করে রাখাও হবে। আবার এই আমসত্ত্ব দিয়ে কিন্তু চাটনিও বানানো হয়। আমি একদিন চাটনি করবো আমসত্ত্ব দিয়ে, ওই রেসিপিটাও তোমাদের কাছে নিয়ে আসবো। তা দেখো এই গোলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন অনেকটাই মানে গোলাটা কমে আসবে তখন আমি কিন্তু গুড় দিয়ে দেবো, ঠিক আছে। তাছাড়া হাতের কাঠের হাতা দিয়ে কিন্তু নাড়লে সুবিধা হয়, তাই আমি কাঠের হাতা দিয়েই নাড়ছি, ঠিক আছে। আমের গোলাটাকে এইভাবে এইভাবে পাক দিতে হবে, তাহলে কিন্তু বেশ আঠা আঠা হবে আর জলটা মরে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দিয়েছি, মাঝারি ফ্লেমে রেখে দিয়েছি। আর অনবরত আমি কিন্তু আমের গোলাটা নাড়িয়ে যাচ্ছি। তার মধ্যে চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। দেখো কেমন ফুটছে, কিন্তু কাছে একদম যাবে না, দূরে থাকবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে একটু দেবে, না হলে এই গোলাটা কিন্তু চোখে মুখে ছিটে গেলে কিন্তু ফোসকা পড়ে যাবে, তাই খুব সাবধান। আর আমসত্ত্ব আমাদের বাড়িতে সবাই ভালোবাসে।
আর এটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, তার জন্য আমসত্ত্বটা কাঁচা আমেরও আমসত্ত্ব হয়, কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা আমি এবারে বানাইনি বানাইনি পাকা আমেরই বানিয়েছি। আর পাকা আমের আমসত্ত্বটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কাঁচাটাও ভালো লাগে। তা যাই হোক, দেখো অনেকটা গোলা আমার কমে এসেছে, জাল দিতে দিতে অনেকটা কমে এসেছে। এটা কিন্তু একটু আঠা আঠা হবে, না হলে কিন্তু ভালো হবে না, বুঝেছো? এরপরে কমে এসছে, আমি একটু গুড় দিয়ে দেবো। চলো গুড় দিয়েছি, আমি ঢেলা গুড় দিয়েছি, তার জন্য কিন্তু লালচে হয়েছে। কিন্তু যখন আমি থালাতে ঢালবো তখন বেশ সুন্দরই হলুদই থাকবে। এটা কিন্তু যেহেতু ঢেলা গুড়, ওই জন্য একটু কালো কালো ভাব হয়ে গেছে, কিন্তু কালো ভাবটা থাকবে না, বুঝেছো? আর যদি এটাতে আমি চিনি দিতাম তাহলে কিন্তু পুরো হলুদ রঙটাই থেকে যাবে। দেখো অনেকটা কালারটা চলে এসেছে, অতটা কালো কিন্তু এরপরে লাগেনি, আরও লাগবে না। তা গ্যাসটা আমি এবারে অফ করে দিলাম। আমার এই আমসত্ত্বটা আপাতত হয়ে গেছে, আর মানে আমের গোলাটা পাক দেওয়া হয়ে গেছে। আর দেখো দুটো থালা আমি নিয়েছি, দুটো থালাতে তেল বুলিয়ে দিয়েছি, কারণ এই আমের গোলাটা যখন ঢালবো তখন এটা শুকিয়ে গেলে সুবিধা হবে উঠাতে। তাই দেখো আমি কিন্তু দু থালা আমের গোলা ঢেলে দিয়েছি, দু থালায় আমসত্ত্বতে অনেক হবে জানো। তাই এটা আমি এখন আপাতত রোদে রেখে আসবো। তা চলো রোদে রেখে আসি। তা দেখো আমি কিন্তু ছাদে রোদে দিয়ে দিয়েছি, এবং এটাতে যাতে মাছি মশা না বসে তার জন্য আমি একটা মশারি মশারি ছেঁড়া দিয়ে দিয়েছি দেখো। আর মশারি ছেঁড়াটা আমি দু সাইডে চাপা দিয়েছি যাতে হাওয়াতে উড়ে না যায়। আবার বিকালবেলায় হলে আমি ঘরে নিয়ে চলে, এভাবে দু তিন দিন রোদ দিতে হবে। তাই এভাবে যখন দু তিন দিন রোদ দেওয়ার পরে আমার আমসত্ত্বটা হয়ে গেছে, দেখো উল্টো উল্টিয়ে দিয়েছি আমি, থালার পুরো প্রিন্ট হয়ে গেছে দেখো। এরপরে একটা ছুরির সাহায্যে আমি ওকে মানে আমার ইচ্ছে মতো শেপ দিয়ে নেব। আমি একটা আমি বরফির শেপ দিয়ে নিয়েছি। তা কাটা হোক, তারপরে দেখাচ্ছি। সবগুলো কাটা হলে আমি দেখাচ্ছি বরফির শেপে আমি সব আমসত্ত্বগুলো কেটে নিয়েছি। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে পাকা আমের আমসত্ত্ব ঘরে বানিয়ে দেখো, খুব ভালো হবে এবং খেতেও ভালো হবে। দেখো দেখো, আর আমি যখন আমের গোলাটা জাল দিচ্ছিলাম তখন কিন্তু দুটো এলাচের টুকরো দিয়ে দিয়েছি, তাহলে কি সেন্টটাও খুব সুন্দর হবে। এভাবে আমি বরফির আকারে সব আমসত্ত্বগুলো কেটে নেব। তারপরে দেখো কত সুন্দর শেপ মানে কাটা হয়েছে বরফির আকারে, সব আমি দেখাচ্ছি। চলো দেখো আমি একটা প্লাস্টিক বাটিতে নিয়ে নিয়েছি। আর দেখো বরফির আকারে আমি সব আমসত্ত্বগুলো কেটে নিয়েছি। তো কেমন লাগছে বলো তো? মিষ্টির দোকানের মিষ্টির মতো লাগছে না বলো? মনে হচ্ছে বরফি। তার প্লিজ বন্ধুরা, তোমরা ওইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আমসত্ত্ব খুব ভালো হবে। আমি এটা আমার মায়ের কাছে শিখেছি, আর খুব সুন্দর খেতে হয় এবং খেতেও খুব সুন্দর হয়েছে। অনেকদিন স্টোর করে রাখ রাখতে হয়, মানে রাখা যায়, এটা নষ্ট হয় না। দেখো এক একটা শেপ কি সুন্দর এসেছে।
এটা কিন্তু চাকুর সাহায্যে কেটে নেবে। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো, আর আমাকে এভাবেই তোমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তা আর বড় করলাম না, টাটা, ভালো থাকবে সবাই।